ভাই পলি দেন, বমি করবো, টিস্যু দেন, পানি দেন, খামু, মানে খোপা দেন, মানে যে কি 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 কইতাছে তা হিসাব ছাড়া, মানে এরা আর কি কি কমু ভাই, আপনি কিছু কবেন না ভাই?
না, আমি আর কি বলবো।
তো আজকে মূলত বিয়েতে যাইতেছি না, একটা দাওয়াত খাইতে যাইতেছি, বিয়ে বাড়ির ফিরুনি খাইতে যাইতেছি আর কি আমরা। তো দেখেন আপনাদেরকে একটা জিনিস শিখাই আমি আজকে, আমার 25 গাড়ি কিভাবে চালাবেন এটা শিখাই। যে ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলছে, দেন আমি পুশ বাটনে পুশ করে দিলাম, দেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। কেমন আছে? ভালো
আছে, বাজারটা একটু খারাপ বর্তমানে পরিস্থিতি খারাপ।
কিন্তু আমাকে বাজারটা তো ভালো, বাইরের কাছে বলে বাজারটা খারাপ, কিন্তু কম বেশি প্রতিদিনই চলতেছে, টিপ মারতেছে, আল্লাহর মতো অনেক ভালো টাকা ইনকাম করতেছে, তা বলে খারাপ, মানে Driver করে জাতি এরকমই। ভাই খাবারটা কেমন হয়েছিল ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার হয়েছে, অনেক সুন্দর খাইছি। তুমি তো খাইতে পারলা না, তুমি তো খাইতে পারলা না, কি খাও তুমি?
খুব সুন্দর খাবারটা হয়েছে না? হ্যাঁ,
অল্প একটু খাইলে।
কিন্তু ফাইনালি ভাই আমার দেখা যাবে ভাই, তোমরা ইয়াং জেনারেশন পোলা পান, তোমরা বেশি বেশি খাইবা। হ্যাঁ everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যাবো মূলত একটা বিয়েতে, দুইটা গাড়ি। তো আমার গাড়িটা হচ্ছে এই জায়গায় রাখছি, আরেকটা গাড়ি রাস্তায় দাঁড়ায় আছে আমার জন্য। আর যে বাড়িতে যাবো ওনারা আমাকে ফোন দিছিল, 5-10 মিনিট আগে ফোন দিছিল, দিয়ে বলতেছে ভাই আসেন আমরা রেডি হয়েছি। তো আজকে মূলত বিয়েতে যাইতেছি না, একটা দাওয়াত খাইতে যাইতেছি, বিয়ে বাড়ির ফিরুনি খাইতে যাইতেছি আর কি আমরা, দুইটা গাড়ি মিলা যাবো। তো দেখি বাইরে ফোন দেয়, ভাই কোন জায়গায় আছে, দাঁড়াইছে বলে বললো। আর আমাকে পাড়ির ফোন দিছে, যারা যাবে বিয়াতে তারা ফোন দিছে, দিয়ে বলতেছে ভাই আপনি তাড়াতাড়ি আসেন। চলেন এখন যাই, কারণ এখন খাবারের টাইম 3টা বাজে, 3টা থেকে 4টার মধ্যে খাবারের টাইম, এটুকুর ভিতরে যাবো। মাত্র 2 থেকে 5 কিলো রাস্তা কিন্তু আমরা গাড়ি চালাইমু। এই 2-4-5 কিলো গাড়ি চালাই দিয়ে আজকে আমাদের দুইটা গাড়ি ইনকাম কয় টাকা দেয় আর একটা গাড়ি ইনকাম কয় টাকা দেয়। তো চলেন let's go, আমরা এখন যাই। এই যে আমার গাড়িটা কিন্তু এখানে রাখছি, এখন গাড়িটা আমি সোজা অনলি উঠে যাবো। আর এই তো গাড়ি কিন্তু উঠে গেলাম। আজকে কিন্তু গাড়িটা সুন্দরভাবে ওয়াশ টাশ কিচ্ছু করাইতে পারি নাই। আর এই তো মেনলি আমি গাড়িটা এখন স্টার্ট দিতেছি, যেহেতু আমার 25 স্টার্ট গাড়ি। তো দেখেন আপনাদেরকে একটা জিনিস শিখাই আমি আজকে, আমার 25 স্টার্ট গাড়ি কীভাবে চালাবেন এটা শিখাই। যে ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলছে, দেন আমি পুশ বাটনে পুশ করে দিলাম, দেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আপনারা কিন্তু শিখতে পারলেন। তো চলেন এখন আমি গাড়িটা নিয়ে বের হই, কারণ ওনারা দাঁড়ায় আছে, জুলুম বাজাইতেছে, মানে তাড়াহুড়া বাজাই দিছে। তো চলেন এখন আমরা যাই। আর এই তো মেনলি আমরা বিয়ে বাড়ির কাছাকাছি বলতে যে ফিরনি যাবো, ওই যে বাইরে গাড়িতে কেবলমাত্র উঠাইলাম, ভাই কেবল গাড়িতে উঠে বসলো। আর ওনাদের বাড়ির রাস্তা কিন্তু এটা, এই যে রাস্তাটা যাইতেছি, আমার পিছনে গাড়ি যে গাড়ি আরেকটা আছে, আমরা দুইটা গাড়ি মিলে যাইতেছি। তো এর সাথ ভাই উনি আসতেছে পিছে, আর উনি যেহেতু চিনে না, বাইরের নাম্বার আমার দিয়ে দিছে, তো বাইরের সাথে আমি কন্ট্যাক্ট করছি। কন্ট্যাক্ট করার পরে বাইরে নিয়ে আমি যাইতে সোজা যাবো ভাই না এদিকে যাবো?
হ্যাঁ, সোজা সোজা সোজা।
তো চলেন আমরা এখন ওনাদের বাড়িতে যাই, যাওয়ার পরে ওনাদেরকে সবাইকে উঠাই নিয়ে দেন আমরা চলে যাবো। কালকে যারা এই বাড়িতে মানে পোলা নিয়ে আসছিল, আজকে কিন্তু আমরা মেয়ে নিতে যাবো। তো চলেন, তাই না ঠিক হয়েছে না মেয়ে নিতে যাবো আজকে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তো চলেন আমরা এখন ওনাদের বাড়িতে যাই, যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হইতেছে।
হ্যালো,
আর এই যে রাস্তা একটু কাঁচা রাস্তা, ধীরে ধীরে স্লোতে যাইতেছি।
হ্যালো, হ্যাঁ।
আর এই যে আমরা দুইটা গাড়ি এক জায়গায় অ্যাডজাস্ট হইলাম, আমার গাড়ি এখানে রাখছি, আর জিয়া সাহেবের গাড়ি বাইরের কথা আমি ফার্স্টে বলছিলাম যে ভাই কি চান কে ভাই, তো দুইটা গাড়ি মিলা যাবো আজকে। তো বাইরে খুব পছন্দ হয়েছে আমার, আসার সময় বাইরে খুব পরিচয় কথা হতো হইলো। তাই না সাদ ভাই, আপনার কিন্তু গাড়ি কিন্তু এটাই চালানো বর্তমানে।
মাসিক ইনকাম কিরকম আসতেছে ভাই এখন? গাড়ি বাজারটা কেমন আছে? ভালোই,
আছে, বাজারটা একটু খারাপ বর্তমানে, পরিস্থিতি খারাপ।
কিন্তু আমাকে বাজারটা তো ভালো, বাইরের কাছে বলে বাজারটা খারাপ, কিন্তু কম বেশি প্রতিদিনই চলতেছে, টিপ মারতেছে, আল্লাহর মতো অনেক ভালো টাকা ইনকাম করতেছে, তাও বলে খারাপ। মানে Driver করে জাতি এরকমই, যতই কামাক তাও খারাপ, মানে খারাপ আছে। ঠিক কথা কইছি না ভাই?
না না না, এটা মিথ্যা বলছে।
না, একদম হাসা কথা কইছি।
ঘটনা হচ্ছে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো থাকেন এটাই কামনা করি। ওকে, আল্লাহ হাফেজ।
আর এখন আমরা কিন্তু দুইটা গাড়ি নিয়ে এখান থেকে বেরোমো, দেন যাবো মেয়া বাড়িতে। কালকে মেয়া এখান থেকে উঠাই নিয়ে গেছে, এখন যাবো বরের বাড়িতে, তখন পোলার বাড়িতে। তো চলেন আমরা দুইটা গাড়ি এখন রেডি করাইতেছি। আর আমাদের লোকজন কিন্তু এই পাশে উঠতেছে, এই যে লোকজন কিন্তু উঠতেছে, সবাই খোলা দিছি।
বললে তারা একটা গাড়ি নিয়েছিল, গাড়ি না নিয়ে গেলে ছাড়বো না, এই জন্য আজকে দুইটা নতুন গাড়ি দিছি।
কি হয়েছে, কি হয়েছে ভাই?
ওনারা বলছিল যে একটা গাড়ি তারা নিয়ে আসছিল হায়েস, মেয়ের পক্ষে বলছে যে গাড়ি ছাড়া গেলে তারা মেয়ে দিবে না, এই জন্য তারা আজকে নতুন দুটা গাড়ি ভাড়া করছে আমাদের।
হ্যাঁ পরে ও আচ্ছা ঠিক আছে। তো আমাদের গাড়িতে কিন্তু সবাই উঠতেছে অলরেডি, আর এই গাড়িতে সবাই উঠতেছে, দুইটা গাড়ি মিলে আমরা একত্র হয়ে যাবো।
এই হলো উদ্দেশ্য।
আর যে বাইরের মাধ্যমে কিন্তু আমরা এই জায়গায় আজকে আসছি, তা নাহলে কিন্তু আসতে পারতাম না আতিক ভাই সম্বন্ধে, দুজনের সম্বন্ধে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা এখন একটু পরে এখান থেকে বের হবো, বের হয়ে যান যাবো পোলার বাড়িতে। আর এই তো আমরা গাড়ি পিছু সবাই রে উঠলাম, ওটার সাথে সাথে কইতাছে ভাই পলি দেন, বমি করবো, টিস্যু দেন, পানি দেন, খামো, মানে খুব দেন, মানে যে কি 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 কইতাছে তা হিসাব ছাড়া, মানে এরা আর কি কি কমো ভাই? আপনি কিছু কবেন না ভাই?
না, আমি আর কি বলবো।
কি আপনি না কইছে টিস্যু চাইতাছে, টিস্যু বকবকি বাই করে দিতাছেন, আবার চাইতাছে পানি দেন।
হুম।
ভাই আমি কিন্তু কিছু দিতে পারবো না, আমি কিন্তু এটা কিন্তু দোকান দিয়ে নিয়ে বসি নাই যে আপনাদেরকে যা চাবেন সবই দিব, বুঝেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন। ঠিক আছে।
তো চলেন এখন আমরা আল্লাহ নাম নিয়ে আমরা সোজা চলে যাই মেয়ের বাড়িতে, যেখানে আমাদের মেয়ে কালকে নিয়ে গেছিল, আজকে আমরা ওই জায়গায় যাইতেছি। আর তো কেউ নাই ভাই না?
না না না, আর কেউ নাই, আর দুইজন লোক মনে হয় সামনে আছে।
ওনার কি আপনার গাড়িতে ওঠাই নিবো না?
হ্যাঁ নেবো।
ও আচ্ছা ঠিক আছে। তো চলেন আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি এটা তো কাঁচা রাস্তা, একটু ধীরে ধীরে যাইতে হবো, এখানে তাড়াহুড়া কোনো কিছু নাই, ঠেকনাইতে ঠেকনাইতে যাইতে হবো, মানে যাইতে যাইতে পেটের ভাত সব হজম হয়ে যাবো, সবাই বেশি বেশি খাইতে পারবো। আর মেইনলি আমরা আইসা দাঁড়ালাম একটা মসজিদের সামনে, আর বিয়া বাড়িটার পিছনের দিকে ওইখানে রাখছি গাড়ি, আর গাড়ির দিকে এখানে রাখছি, রাখার পর দেখেন আমরা যেমন বিয়ে খাওয়ার জন্য ওইদিকে খাবার খাওয়ার জন্য। আর ভাই আছে আমার Driver ওস্তাদ, আর একটা বড় ভাই আছে। আর এখানে যে গাড়ি রাখছি দুইটা খুব সুন্দর লাগতেছে, একটা মসজিদের সামনে দুইটা গাড়ি রাখেছি, অনেক সেভ আছে। হ্যাঁ
আরব এন্টারপ্রাইজ।
হ্যাঁ প্রচার করে দিমুনি। তো চলেন এখন আমরা বাইরের মাধ্যমে খাবার দাম মধ্যে খাবার অবস্থা কি আছে, তো চলেন যাই। আর এই যে আমাদের খাবার খাইতেছি, দিচ্ছে মাছ ভাজি আর দিচ্ছে বেগুন ভাজি সালাদ, এই যে একই পাতে
আচ্ছা লেবু,
সমস্যা,
তারপর দিয়ে আর কি
হ্যাঁ
হাতের সমস্যা।
দিব, ও আরো আসতেছে খাবার দাবার ওদিক দিয়ে।
হ্যাঁ, আপনার সমস্যা, মুখের সমস্যা।
খাওয়া শুরু করেন ভাই, শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমরা খাবার শেষ শুরুর দিকে মাছ টাছ খাইলাম, তারপর দিল হইলো রোস্ট, তারপর হচ্ছে গরু দিছে, কিন্তু ভাই পাতা আমার না গরুরা ঠ্যাং মনে কাটায় না দিয়ে দিছে, তাই না ভাই?
আরে বড় একটা জিনিস দিছে। হ্যাঁ, আমার বেশি করে দিছে একটু।
পছন্দ হয়েছে না আপনার? আপনি বেশি করে দিছে। আর যে ভাই তো শেষ করে ফেলাইছে খাই।
হুম, ঠিক আছে।
তো চলেন আমরা খাবার দাবারটা শেষ করি খুব তাড়াতাড়ি। আর সবাই তাকায় দিচ্ছে হা করে।
আলহামদুলিল্লাহ আমরা খাবার দাবার করে বের হইলাম, আসলাম গাড়ির কাছে। এই যে গাড়ি এখন বইসা আডা ঠাডা দিমু। ভাই খাবারটা কেমন হয়েছিল ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার হয়েছে, অনেক সুন্দর খাইছি। কিন্তু তুমি তো খাইতে পারলা না, তুমি তো খাইতে পারলা না, কি খাও তুমি?
খুব সুন্দর খাবারটা হয়েছে না? হ্যাঁ,
অল্প একটু খাইলে।
কিন্তু ফাইনালি ভাই আমার দেখা যাবে ভাই, তোমরা ইয়াং জেনারেশন পোলা পান, তোমরা বেশি বেশি খাইবা। আমি খাইতে পারি কিন্তু আমার শরীর স্বাস্থ্য হয় না, খোদাই দেয় না, তা কবার পারব না। কারণ খাইতে তো ভাই ভালো মন্দ কম খাই না, কিন্তু শরীর স্বাস্থ্য হয় না। আর স্বাস্থ্য খোদার শরীর স্বাস্থ্য হচ্ছে সব আল্লাহর দান, আল্লাহ যদি না দেয় কারো বাপের ক্ষমতা নাই যে স্বাস্থ্য বানাইবো। তো হ্যাঁ বানানো যায়, যদি পাম বড়ি খাই তাহলে বানাইতে পারবো, স্বাস্থ্য তো আসার কি বানাইতে পারবো না, ঠিক আছে না ভাই? তো যাই হোক, কতক্ষণ আমরা এখানে বসে একটু আড্ডা টাড্ডা দিমু, দেন ফোন টোন চালাইমু, আর ভিডিও টিডিও নিমু না এখানে।
ঠিক ঠিক, রাইট।
আর যে জায়গায় আছি খুব সুন্দর একটা প্লেসে আছি, আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর এখানে সামনে একটা বিশাল একটা পুকুর আছে, আর পুকুরটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর যদি এখানে একটা নৌকা থাকতো বা ঘোরার মতো খুব আরো সুন্দর লাগতো। এটা কিন্তু ঘাট, একটা ঘাট, এখানে গা গোসল করে। আর ওই পাশে বেশি মানুষ গা গোসল করে, যখন আসলাম তখন দেখলাম এই পাশটায় এই ঘাটে কিন্তু বেশি একটা লোক নাই, তার কারণে ঘাটটা ফাঁকা আছে। কিন্তু ওই ঘাট থেকে এই ঘাটটা আমাকে খুব সুন্দর লাগছে। কিন্তু এই পুকুরটা নিয়ে একটা ভয়ঙ্কর কাহিনী আছে, যার কারণে এই পুকুরে এই পাশে কেউ গোসল করে না, এখন সব ওই পাশে যায় গোসল করে। তো আমি চাই না এখন এখানে পুকুরের নামবো বা গোসল করবো, আমার কোনো ইচ্ছা নাই। তো চলেন কতক্ষণ ভাইয়ের সাথে বসে আড্ডা টাড্ডা দেই। আর ভাইয়ের সাথে কিন্তু আজকে ফার্স্ট আমার গাড়ি নিয়ে আসা, এরা কিন্তু ভাইয়ের সাথে কখনো আমি আসি নাই। তো ইনশাল্লাহ আশা করা যায় নেক্সট কিংবা কখনো যদি আসি, যদি ভাই আমার নিয়ে আসে তাহলে হয়তো আসতে পারবো, ভাইয়ের সাথে আবার আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করাই দিতে পারবো। তো চলেন আমরা কতক্ষণ বসে আড্ডা টাড্ডা দেই, দেন ভালো লাগবো। ভালোভাবে ফু দেন, ভালোভাবে ফু দেন।
কি ভিডিও করবা এগুলা?
সো দেখেন আমরা এই জায়গায় যেখানে গাড়ি রেখে গেছিলাম, কিছু কিছু পোলাপান আছে, বাজে পোলাপান, মানে বালু নিয়ে এদিক থেকে বালু নিয়ে আমাদের গাড়িতে ছিঁড়া মারছে। মানে দেখেন এই যে ভাই পরিষ্কার করতেছে, সামনেও দিছে না ভাই, এই দেখেন এই যে সামান দেও ঢালাই খুব খারাপ করে ঢালাইছে, দাগাইছে।
পোলাবান বুঝে নাই।
আর ফার্স্টে আমি এই লেখাটা দেখে ভাবছিলাম পোলাপানে হয়তো মার্কার পেনতে লেখছে, কিন্তু দেখি না এটা অরিজিনাল লেখা। এটা আমার গাড়িতেও দিছে ভাই, এই দেখেন এই যে, এই যে, এই যে, এই যে দোলার দিয়ে ঢালাইছে, এই সামনেও ঢালাইছে ভাই। আমারটা কেমনে পরিষ্কার করবো?
কিছু না, কিছু দিয়ে সব
এই যে ভাই টিস্যু দিল আমার পরিষ্কার করার জন্য। আর এখন আমি টিস্যু দিয়ে একটু পরিষ্কার করে নিম। দেখেন লুকিং গ্লাস সব সহ আমার ভাই শেষ করে লাইছে পোলা আনে ভাই, ময়লা দিয়ে ঢেলাইছে গাড়ির ভিতরে। তো ওনারা সবাই বের হয়ে পড়তেছে, আর আমি এই যে গ্লাসটা হালকা পাতলা টিস্যু দিয়ে মোজ দিমু, মোজ দেওয়ার পর দেন আল্লাহর রহমতে আমরা এখান থেকে বের হবো। সবাই অলরেডি উঠে গেছে। আর এই গাড়ি তো ওই পাশে উঠতেছে, ওই পাশটা খোলা আছে কিন্তু এই পাশটা খোলা নাই। ভাই আমি তাহলে আমারটা পরিষ্কার করে টিস্যু দিয়া।
পাতাটা ভালো দাও। হ্যাঁ হ্যাঁ, একটু পরিষ্কার করে নাও, এটা পোলাবানে করছে, ডিস্টার্ব হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আর ওনাদেরকে নিয়ে সবাইকে আবার নিয়ে ওনাদের বাড়িতে চলে আসলাম, যে জায়গায় বিকালে আসছিলাম সেখানেই। আর ওইখানে ওই যে আমাদের ওদের ওইখানে আরেকটা গাড়ি আছে সামনে, ওই পাশে সামনে আছে আরেকটা, ওইখানে অন্ধকার দেখা যাচ্ছে না। এই পাশে কারেন্ট আছে, এই যে লাইট আছে, তো এখানে বাতিটা শো করতেছে। আর আমার গাড়িটা কিন্তু এই জায়গায় রাখছি। আর এখন কিন্তু বাজতেছে হচ্ছে 7:19, আমরা যখন আসছিলাম তখন হয়তো 3টা 60 দিকের মতো বাজে আর কি। তো আমাদের ফিরনির বিয়ে কিন্তু অলরেডি শেষ। তো দেন আমরা এখন একটু পরে এখান থেকে রওনা হবো, বাট ভাড়াটা নেওয়ার বাকি আছে, তো ভাড়াটা নিয়ে দেন এখান থেকে রওনা হবো। আর আজকে টিভির দুই গাড়ি মিলে ভাড়া কত, কয় টাকা ইনকাম থাকতেছে, তো এ টু জেড সব জানতে পারবো। তো চলেন আগে আমরা ভাড়াটা নেই। আর ভাড়াটা নেওয়ার আগে আগে একটা কথা বলি, ওনাদের যেখানে আসছি রাস্তাঘাট একদম চকচকা, রাস্তাঘাট ভালো, ভাঙাচোরা বাজে নাই। আর আমি ভাবছিলাম আমার কিটা হয়তো প্রবলেম হবো, তখন সমস্যা হয় নাই গাড়িতে, আল্লাহ রহমত। অন্য দিন গাড়িতে ঘষা মাঞ্জা নিচ দিয়ে একবার খাইতেই আছে, মানে এতটা নিচে আর কি গাড়িটা। আল্লাহ রহমত আজকে মনে খুব রিল্যাক্সে থাকতে বের হইতে পারছি, আসতে পারছি, যাইতে পারছি, তো ভালো লাগতেছে। তো দেখি ওনারা আসুক, আজকে আমাদের ভাড়া কয় টাকা দেয়, দেন ইনকাম কয় টাকা সোর্স থাকে দুই গাড়ি মিলে, দেন আজকে আমরা এটা দেখতে পারবো। তো ভাই একটু দাঁড়াইতে বললো, তাই একটু ওয়েট করতেছি, আসলে আমরা ভাড়াটা নিয়ে এখান থেকে রওনা হতে পারবো। আর ওই জায়গা থেকে একদম চলে আসলাম আমাদের পার্কিংয়ে। আর পার্কিংয়ে আসলাম তো দুই ভাই টাকা পয়সা ভাগ যোগ করে নিলাম। তো এখানে আছে 2500 টাকা, 2500 টাকা আছে আজকে সারাদিনের ইনকাম আছে 2500 টাকা। আর এই যে গাড়ি কিন্তু পার্কিংয়ে রাখলাম, আর এখন আমি এখান থেকে চলে যাবো। তো আজকে যাদের সাথে ছিলাম তাদের ব্যবহারটা খুবই ভালো ছিল, বাট খাবার দাবারের কোনো কিছু কমতি ছিল না। আর যে কতগুলো আমার লোকজন ছিল তারা খুবই ভালো মানুষ, ভাবি চাচি যারা আসছিল তারা খুবই সেই লেভেলের মানুষ। আসলে এরকম মানুষ টিপে যাওয়া খুব কমই পাওয়া যায়। তো আমি দোয়া করি তারা সবসময় ভালো থাকুক, ফুর্তিতে থাকুক। আর আমাদেরকে খুব ভালো করলো, আমরা নতুন নতুন গাড়ি নিয়ে গেছি আর কি, প্রশংসা করলো সবাই, সবাই ই করলো, বকশিস টকশিস দিলো। কিন্তু সবথেকে খাবারটা সবথেকে বেশি ভালো হয়েছে যে খামই না তাও জোর করে নিয়ে খাওয়াইছে আমাকে দুইজনটা কিন্তু এক খড়ি দই খাওয়াইছে। যে Driver দুইটা গেছিলাম আর লোকজন যারা ছিল তারা কিন্তু তাকায় আছে, দেখতেছে আমরা দই খাইতেছি দেখে। তো আর কি জানি ভাই, ভিডিওটা দেখবে যদি ভাই আপনার কাছে যদি ভুল টুল করে থাকি ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এ পর্যন্ত আজকের দিন ইনকাম হয়েছে দুই গাড়ি মিলে 10,000 টাকা বা 50% 50% ভাগ, তার মানে 2500 2500 5000। তো এ পর্যন্তই আজকে ইনকাম 2500 10,000 আর কইলাম না। তো সবার কাছে এখন বিদায় নিয়ে দেবো, টাটা বাই বাই।